আসসালামু আলাইকুম সম্মানিত দাদা ও দিদিরা, ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল নকশা নিয়ে আসছি যে কাউকে যে কাউকে আপনি বশ করতে পারবেন, বশীকরণ করতে পারবেন, যে কোনো ব্যক্তিকে, যে কোনো লোককে। এই বশীকরণের কাজটা এমন একটা পাওয়ারফুল নকশা যেটা করার সঙ্গে সঙ্গে সঠিক নিয়মে সঠিকভাবে যদি করতে পারেন, করার সঙ্গে সঙ্গে রেজাল্ট পাবেন কাজে। আমি বলতেছি এটা এই যে এখন যে স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন, স্ক্রিনে এই নকশাটা যেমনই আছে এমন ভাবে এগুলা হচ্ছে কালী মন্দিরের পূজা হয়ে যাওয়া আলতা, কালী মন্দিরের পূজা হয়ে যাওয়া আলতা। এই আলতা একটা কিছুর ভিতরে নিবেন, নেওয়ার পরে ডালিম গাছের ঢাইল, ডালিম গাছের ঢাইল দিয়ে এরকম মাথাটা চোখা করে নিবেন। ডালিম গাছের ডাইল দিয়ে চোখা করে নিয়ে এভাবে ভিজাবেন, ভিজে এভাবে লিখবেন। নকশাটা যেটা দিচ্ছি এভাবে লিখবেন। লিখবেন কিসের ভিতরে? ভুজপাতার উপরে। আমি ভুজপাতা ভিডিওতে দেখাইছি, অনেকে হয়তো ভুজপাতা চিনেন, অনেকে চিনেন না। ভুজপাতা বশকর্মার দোকান অথবা বাইনার দোকানে কিনতে পাওয়া যায়। আমি ভুজপাতা বশকর্মার দোকান অথবা বাইনার দোকানে কিনতে পাওয়া যায়। আপনারা ভুজপাতা কিনবেন, একটা ভুজপাতা তিরিশ টাকা নিবে। ভুজপাতা কিনা ভুজপাতার উপরে নকশাটা অঙ্কন করবেন, করে আগুনে জ্বালায় দিবেন। ভুজপাতার উপরে অঙ্কন করে আগুনে জ্বালায় দিবেন। ডালিম গাছের ঢাল দিয়ে লিখবেন এবং কি কালী মন্দিরের পূজা হয়ে যাওয়া আলতার ভিতরে ভিজিয়ে ভিজিয়ে লিখবেন। যে কোনো সময়, যে কোনো দিন, শুক্রবার ছাড়া যে কোনো ব্যক্তির নাম নিচে বাবার নাম, মার নাম লিখবেন। লিখে লাস্টে আপনার নাম লিখে আগুনে জ্বালায় দিবেন। আপনি যে কাজটা নিজে করবেন তার নামটা লাস্টে লিখে আগুনে জ্বালায় দিবেন। আপনার সঙ্গে সঙ্গে আপনার বশীভূত হবে। এটা খুবই পাওয়ারফুল একটা নকশা দিছি। তো আজকের মতন ভিডিও এতটুকু। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্য প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আর প্রতারণার হার দিন দিন বেড়ে গেছে। আপনারা ইউটিউব চ্যানেল দেখে দেখে প্রতারণা হবেন না, যাকে তাকে যাকে তাকে টাকা দিবেন না। আমার একটা অনুরোধ, মহিলারা যত রোগী ফোন দিছে তত রোগীর একটাই কথা, অমুকজনের কাছে জব্বরে আমি বিশ হাজার টাকা দিছি, তারপর আরো কি কি দাম বলছে, পনেরো হাজার টাকা দিছি, দুই হাজার টাকা দিছি, পাঁচ হাজার টাকা দিছি। কেউ টাকা দিবেন না, চিনেন না জানেন না কেন টাকা দিবেন। তো আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।